বন্ধুরা, বর্ষায় কি তোমার প্রচুর পরিমাণে চুল পড়ছে? শ্যাম্পু করতে গেলে গোছা গোছা চুল পড়ছে? তাহলে তোমরা চাল ধোয়া পানির সাথে দুটো উপকরণ, রান্নাঘরে থাকা দুটো উপকরণ মিশিয়ে একবার লাগিয়ে দেখো, দেখবে তোমাদের চুল দ্রুততা রকেটের গতিতে লম্বা হয়ে চুল পড়া কমবে, চুলের উকুন লিকি থাকলে সেটাও কিন্তু একদমই কমে যাবে, সাথে সাথে চুলের গ্লেজ হবে, চুলের সিল্কি হয়ে যাবে। এত উপকার। তাহলে চলো দেখে আসি কিভাবে তোমরা চাল ধোয়া পানিটা ব্যবহার করবে। প্রথমে তোমরা এক মুঠ চাল সারা রাত ভিজিয়ে রাখতে হবে এবং সেই যে ভিজিয়ে রাখা যে পানিটা বের হবে সেই পানিটাই তোমরা সকালবেলা চুলে লাগাবে। কিভাবে লাগাবে, কেমন করে লাগাবে, ভিডিওটা পুরোটুকু দেখার অনুরোধ করছি। প্রথমে চালটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, অথবা রান্নার দুই ঘন্টা আগেও চালটা তোমরা এভাবে ভিজিয়ে রাখতে পারো। এই পানিটাকে আমি দুই ভাগ করে নেবো, দুটো পর্যায়ে তোমরা চুলে ব্যবহার করতে হবে, তাহলে ভালো উপকার পাবে। প্রথমে পানির অর্ধেকটা আমি নিয়ে নিলাম। এর এটা কিন্তু একদমই চালের ময়শ্চারটা এর মধ্যে লেগে আছে। প্রথমে চালটা এক ধোয়া দিয়ে নেবে, একবার ধুয়ে নিয়ে তারপর ভিজিয়ে রাখবে, তাহলে চালের ময়লা পানিটা চলে যাবে, ভালো পানিটা থাকবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল। এখানে এটা তৈরি করলাম একটা চুলের সিরাম। শ্যাম্পু করার পর তোমরা এই সিরামটা চুলের গোড়ায় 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 লাগাবে। লাগিয়ে নিয়ে তোমরা বসে থাকবে আধা ঘন্টার মতো। যখন শুকিয়ে যাবে তখন ধুয়ে ফেলতে পারো, অথবা চুলে এটা রাখতেও পারো, কোনো সমস্যা নেই। এই সিরামটা তোমাদের চুলের গোড়া মজবুত করবে, চুল থেকে খুশকি দূর করবে, চুলের আগা ফাটা রোধ করবে। এরপর যে বাকি অর্ধেকটা পানি আমি রেখেছিলাম, অর্ধেকটা পানি নিয়ে নেবো। এবার এবার তোমাদেরকে দেখাবো তোমরা এই পানিটা দেখ যখন শ্যাম্পু করবে তখন কিভাবে ব্যবহার করবে। এটা যদি নিয়মিত ব্যবহার করতে পারো সপ্তাহে অন্তত এক থেকে দুইবার, দেখবে চুল পড়া কতটা কমে যায়, নতুন চুল গজাবে, চুল আর পড়বে না, চুলের গোড়াটা মজবুত হবে। বিশেষ করে চুলের গোড়া মজবুত হলে কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। এরপর আমি এখানে এক প্যাকেটের মতো শ্যাম্পু দিয়ে দেবো। তোমরা যে যে শ্যাম্পুটা ব্যবহার করো মাথায় সেই শ্যাম্পুটা এখানে ব্যবহার করবে। শ্যাম্পু নয়, বরং শ্যাম্পু করার পদ্ধতি তোমরা একটু বদলে দেখো, দেখবে কতটা উপকার হয় তোমাদের চুলের। এরপর আমি খুব সুন্দর করে শ্যাম্পুটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। শ্যাম্পু যদি তোমরা নর্মালি ব্যবহার করো তোমাদের চুলের কোনো উপকার হবে না, বরং চুল প্রচুর পরিমাণে চুল পড়বে, কারণ শ্যাম্পুতে আছে কেমিক্যাল। সাধারণত কেমিক্যাল দিয়ে শ্যাম্পু তৈরি করা হয়। যদি শ্যাম্পুর সাথে দুই তিনটা উপকরণ এভাবে মিশিয়ে ব্যবহার করতে পারো বন্ধুরা, দেখবে শ্যাম্পুর গুণাগুণ হাজার গুণে বেড়ে যাবে, চুল পড়া কমবে, চুল লম্বা হবে। এরপর এর মধ্যে দিতে হবে অর্ধেকটার মতো লেবু। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা তোমাদের চুলের গোড়া মজবুত করবে, চুলের খুশকি দূর করবে। বন্ধুরা, চুলে যদি খুশকি হয় না তাহলে চুলকাবে এবং চুলের গোড়াটা মানে নরম হয়ে চুল বিচি পড়ে যাবে। তাই অবশ্যই এখানে লেবুর রসটা যাবে। লেবুর রস কিন্তু চুলের জন্য খুব ভালো। লেবুর রস দিলে চুল সিল্কি হয়, চুলের গ্লেজই অন্যরকম হয়ে যায়। একবার তোমরা এই প্যাকটা ব্যবহার করে দেখো, শ্যাম্পুর সাথে মিশে দেখবে কতটা উন্নতি হয় মানে চুলের। চুল পড়া কমবে, চুলের খুশকি উকুন লিকি থাকলে সেটাও কিন্তু চলে যাবে। চুল একদম দশ ইঞ্চি পর্যন্ত লম্বা হবে যদি নিয়মিত ব্যবহার করে, বছরে দশ ইঞ্চি পর্যন্ত চুল লম্বা হবে। এর মধ্যে দিয়ে দেবো একটা vitamin E cap. Vitamin E cap যাতে শ্যাম্পু করলে চুল বেশি না পড়ে, চুলের গোড়া যাতে মানে নরম না হয় সেজন্য এখানে দিয়ে থাকবো। তোমরা যে সিরামটা আগে দেখিয়েছিলে সিরামটার মধ্যেও একটা ভিটামিন ই ক্যাপ দিয়ে চুলে লাগাতে পারো। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। প্যাকটা রেডি হয়ে গেছে শ্যাম্পুর প্যাক। এরপরে এটা যেভাবে তোমরা শ্যাম্পু করো সেভাবে চুলে লাগিয়ে সুন্দর করে চুলে ঘষা দিয়ে প্রায় পনেরো মিনিট তোমরা চুলে রেখে দেবে। তারপর মাথাটা ধুয়ে ফেলবে। ধুয়ে ফেলে যে সিরামটা আগে তৈরি করে দেখেছিলাম সেটা লাগিয়ে নেবে। এইভাবে যদি নিয়মিত সিরাম এবং শ্যাম্পু করে চুল পড়া কমবে, চুল লম্বা হবে।